রুবেল শ্বেতার বিচ্ছেদ, টেলিপাড়ায় বিচ্ছেদের হাওয়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি গতকালই আমরা দেখতে পেয়েছিলাম রুবেল ও শ্বেতা একটা ছবি পোস্ট করেছিল সোশ্যাল মিডিয়াতে। একটি ছবিতে শ্বেতাকে একা দেখা গিয়েছে, সেখানেও মেকআপ ছাড়াই নজর কেড়েছিল নায়িকা। তবে কেবল তার ঠোঁটে হালকা লিপ টিন্ট ছিল আর লেগেছিল একরাশ প্রাণবন্ত হাসি। আরেকটা ছবিতে রুবেল ও শ্বেতাকে দেখা গিয়েছিল। ছোট পর্দার অতি জনপ্রিয় মুখ Sweta Bhattacharya এবং Rubel Das দুজনে সদ্য বিয়ে করেছেন। তাদের সম্পর্ক বহুদিনের। এই সম্পর্ক নিয়ে কখনোই রাগঢাক করেননি। বিভিন্ন সময় তারা তাদের নানা মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিল। তেমনই আবারও একটা ছবি শেয়ার করে রুবেল লিখেছিল, বউ যখন। তবে রুবেল ও শ্বেতাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো। গতকাল নাকি রুবেল ও শ্বেতার মধ্যে তুমুল ঝগড়া হয়েছে, আর এর পরপরই নাকি Sweta Bhattacharya তার বাপের বাড়ি চলে গিয়েছে। সূত্রের খবর বলছে রুবেল ও শ্বেতার মধ্যে নাকি বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। তবে এখন দেখার বিষয় জল কত দূর গড়ায়। ভক্তরা আশা করছে তাদের মধ্যে ঝামেলা মিটে যাবে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট বক্সে জানিয়ে দাও। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।